তবে একটা কথা বলি, যিনারা নামাজি আছেন এরাও সাবধান। নামাজ পড়বো, আবার নামাজ পড়ার মধ্যেও আমাদের যদি গলদ থাকে, নামাজ পড়ার মধ্যেও যদি গলদ থাকে, তাহলে সব আমল পিছন দিক থেকে সব বার হয়ে যাবে। আল্লাহর কাছে বলবো যে আল্লাহ কি ব্যাপার, আমি জিয়ারুল, আব্দুল্লাহর বেটা জিয়ারুল, আমি তো নামাজ পড়েছিলাম, আমার নামাজগুলো গেল কোথায়? বলছে, এই, তুই নামাজ পড়েছিলি স্যার ওই নাজিরপুরে তুই বাজারে গিয়ে কি করেছিলি? বলে কি করেছিলাম?
আপনি মাগরিবের নামাজ পড়লেন, ইমামের পিছনে নামাজ পড়লেন, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ি, এই ইমামের পিছনে কাবার দিকের মুখ করে আল্লাহু আকবার আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজের পরে নাজিরপুরে গেলেন, আপনি নামাজ পড়েন, আবার তাহাজ্জুদের নামাজ পড়েন। মাগরিবের নামাজের পরে নাজিরপুরে কিংবা পাটিকাবাড়ি বাজারে যান, আর বাজারে গিয়ে 30 টাকা দিয়ে এক চেন পকেটে ভরে নেন।
30 টাকা দিয়ে একটা মাল টুক করে টেনে, কি বুঝতে পারছেন না, লটারি। কি কিনেছেন? লটারি। এদিকে পিছনে এদিক ওদিক তাকাই, কেউ নাই, বলছে কেউ দেখলো না। আল্লাহ ফেরেশতারা বুঝে যাবে কি নামাজ পড়বে, ও টিকিটটা নিয়ে চলে গেল। মনে মনে চিন্তা করে তাহলে একবার তুমি পাইয়ে দাও। একটা লোক কি বুঝলেন, হাওড়াতে বাড়ি, বয়স্ক লোক, মোবাইলে চাইবেন এখন খুব ভাইরাল ভিডিওটা, লিখবেন যে লটারি ফানি ভিডিও। একটা বয়স্ক মুরব্বী লোক আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ জীবনে কতই না গুনাহ করেছি মৌলা, অনেকবার লটারি কেটেছি, তো এই লাস্ট বারের জন্য কাটলাম, তুমি একবার খালি এক নম্বর আমাকে পাইয়ে দাও, এমন নামাজ রোজা করব কোনো কুল কিনারা খুঁজে পাবেন না। এমন করে দোয়া করছেন। ফেরেশতারা বুঝে তোর ওই হাত খালি কবরে আসবে কখন, তোকে মুগুর দিয়ে বাড়ি দেবো, এমন নামাজ পড়ব আর এদিক ওদিক আমি সব জাল চুরি করব। এ বাবা, আল্লাহ তো এমনি জান্নাত রাখে না।
আর ওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, খালি নামাজ পড়ে কপালে ঘাটা করে তারা জান্নাত তারা পাবে না। আল্লাহ বললেন, কিয়ামতের দিনে আমি নামাজিকে দুই ভাগে ভাগ করব, এক ভাগ জান্নাতি আর এক ভাগও জাহান্নামী।
নামাজ পড়েও জাহান্নামে যাবে। কোন নামাজি? কোন নামাজি?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওগো নবী, যারা চুল দাড়ি রেখেছে তারা এমন মেয়ের সাথে তার ছেলের বিয়ে দিয়েছে, তার বিহায় নামাজ পড়ে, তার বিহানের পরিবারটা ইসলামিক, সে নামাজ পড়ে না, বিহাই বিহানকে দেখে সে মসজিদে নামাজ পড়তে যায়, এটা নামাজ আল্লাহর জন্য হলো না, এই নামাজ বিয়ায়ের জন্য নামাজ হলো।
কথা বুঝেন নাই? এমন বিআই পেয়েছে কি বুঝলেন? আল্লাহর ওলি মানুষ যখন বিআই বাড়িতে ঢোকে মাথায় পাগড়ি পরে আসসালামু আলাইকুম, এই বিআই জীবনে নামাজ পড়ে নাই, তখন বলছে নামাজ, ওই বিআই আবার আগে কি বলছে বিআই নামাজ পড়তে যাবেন না? ফেরেশতারা বলছে আবার কি ব্যাপার, বেদ কোনোদিন নামাজ পড়ে না। বলছে এই, ওর বিআই এসেছে তুই কি বুঝলি? ওর বিআইয়ের নামাজ, এই নামাজ আল্লাহর নামাজ হইল না। আর আজকে বাস্তবই তাই, এখন তো আমরা লোক দেখানো শিখেছি, যখনই বিপদে পড়বো তখনই দেখবেন হুজুরকে ডাকে নাই, আল্লাহকে ডাকি। কোনোদিন নামাজ নাই, কোনোদিন রোজা নাই। বৃহস্পতিবারে বাপ মারা গেল, আর অমনি শুক্রবারে জুমার দিনে সকালবেলায় ওই বাপের বেটা গিয়ে ইমাম সাহেবকে লম্বা সুর দিয়েছে আসসালামু আলাইকুম। ও চিন্তা করছে ব্যাপার কি, এ মালকে তো আমার সমাজে আমার মনে হয় না, ও কোনোদিন দেখে নাই তো, ইমাম সাহেব কোনোদিন দেখে নাই। বলে হুজুর আপনি আমাদের ইমাম সাহেব নাকি শুনলাম। বলে বলো কি ব্যাপার কি হলো? সালাম দিচ্ছে। একজন ফেরেশতা বলছে কি ব্যাপার, এ তো কোনোদিন সালাম দেয় না। বলছি এমনি নাই, ওটার বাপ মরে গেছে, বাপের জন্য সালাম, আল্লাহর জন্য সালাম হয়েছে নাকি? ও ওর বাপের জন্য দোয়া চাইতে এসেছে। এমন হয় কি হয় না? জোরে বলুন, এমন হয় নাই? বিপদে পড়েছেন, বিপদে পড়েছেন, এবার আপনার বিপদে পড়েছে, বাপ মরে গেল, বলছে, এই বাপ মরে গেছে ছেড়ে দে, 10টা মৌলবিকে ডাক, একটা দেশি মুরগি কেটে দে আর দোয়া করে দে, জান্নাতে নিয়ে যাবে। ফেরেশতারা বলছে ওই মুরগি খাওয়া মৌলবিকে আগে ঘাড় ধরবো, তারপর তোর বাপকে ধরবো। কথা বুঝেন না? এ বাবা, আপনি যদি মনে করেন যে এইভাবে আমার বাপ জান্নাতে যাবে,
আপনি যদি মনে করেন আমার আব্বা মারা গিয়েছেন, আমি মৌলভী শাহজাহান আমাকে বাড়িতে দাওয়াত দিয়ে ডাকলেন, আমাকে বললেন ওগো হুজুর দোয়া করুন, আমার আব্বা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমি 2000-এর জায়গায় 4000 দিব, আমার আব্বাকে জান্নাত দিতে হবে। ফেরেশতারা বলছে ওগো তুমি বান্দা শুনে নাও, ওই ফেরেশতা ওই মৌলবীর হাতে ওই জান্নাত আল্লাহ রাখে নাই, জান্নাত হলো আল্লাহর হাতে। যদি এইভাবে জান্নাত দিত পৃথিবীর কোনো মানুষ নামাজ পড়তো না।
পড়তো নাকি? এ বাবা পড়তো? গতকালকের কথা, গতকালকে আমার বাড়িতে একটা লোক এসেছে, হয়তো আমার গ্রামে যদি কেউ আত্মীয় থাকেন হয়তো মাইন্ডে নেবেন না, আমার গতকালকের কথা বলছি। দিয়ে একটা লোক এসে বলছে হুজুর কি হলো? বলছে আমার বাড়িতে শোকেসের মধ্যে একটা ভিতরে তালা আছে, মানে ছোট্ট বাক্স আছে, তার মধ্যে থেকে 3.5 ভরি সোনা আউট হয়ে গিয়েছে। 3.5 ভরি সোনা চুরি হয়ে গেছে। কদিন হলো? বলছে মাসখানিক হলো। তা আপনি কি করেছেন? বলছে আমি দু চার জনের কাছে গিয়েছি হুজুর, দু চার জনের কাছে গিয়েছি, কয়েকটা নাম বলেছে, তো আপনার কাছে আসলাম। আমি তাকে ফার্স্ট টাইম বললাম, হাগো যদি এতে যদি কাজ হতো তাহলে পৃথিবীর থানা পুলিশ কোর্টের কোনো কি দরকার ছিল? কথা বলেন, দরকার ছিল? আপনার বাড়ি হাইতা পড়ে, আমার বাড়ি শ্যামনগর। আমাকে ফোন করে বলছেন এই মৌলভী সাহেব বক্তব্য রেখে গেল, দেখ দেখ ফোন কর ফোন কর, হুজুর আমার
স্ত্রীর নেকলেস হারিয়ে গিয়েছে গো, কোথায় আছে বলুন? আমি বলে দিলাম অমুক দরজা খোলো, অমুক বাড়িতে যাইবে, অমুক দরজায় ওই তুমি যখন দরজাটা খুলবে সুন্দর একটা বাক্স পাইবে, ওই বাক্সর মধ্যে দেখবে তার পাশে একটা বস্তা আছে, ওই বস্তার লেপের তলায় তোমার এই সোনার গয়না আছে। এমন কথা আমি বলে দিলাম। তো আপনি মনে মনে ভাববেন আমি যদি এরকম বলেই দিতে পারতাম বা বলে দিতাম, তো আমার মনে হয় পৃথিবীর সব যদি কোটিপতি মৌলবীরাই হতো, তাই না বলেন? আমি তো কোটিপতি বা মৌলবী সাহেবের কোটিপতি হতো সব চাইতে। আপনার যদি 10 লাখ টাকা হারিয়ে যায়, চুরি হয়ে যায়, আমি যদি আপনাকে খুঁজে বার করে দিই, তা আপনি আমাকে 10,000 টাকা 20,000 টাকা দিবেন, আপনার কোনো গায়ে বাঁধবে? কোনো কষ্ট হবে? তা আমার কাছে এসে বলছে যা করে খুঁজে দিতে হবে। আমি তাকে দুইটা বললাম, আমার বাপও এই বিষয়ে কিছু জানে না, আপনি আমার কাছে এসেছেন, তবে একটা কথা আমি বলি যে তাওয়াক্কুল রাখবেন, কোনো জিনিস হারিয়ে গেলে দুইটা জিনিস পড়বেন। কোনো জিনিস যদি হারিয়ে যায়, কয়টা জিনিস বললাম? দুইটা। একটা জিনিস প্রথমত পড়বেন ইন্না লিল্লাহি, এটা খালি মানুষ মারা গেলে পড়তে হয় না, কারেন্ট যদি চলে যায়, বিপদ যদি পায়ে আপনার ওছট লেগেছে, যেতে যেতে পায়ে ওছট লেগেছে, আপনি তবুও পড়বেন। মানে আমরা মনে করি যে এটা মনে হয় এইখানে পড়তে হয়, আর কোথাও পড়তে হয় না, আমরা এইটাই জানি। আমরা কোথায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয় তাই তো আমরা জানি না, এইটাই আমরা জানি না। মসজিদে জামাতের লোক এসেছে, আমাকে বলছে হুজুর একটু খেতে বসেন আমাদের সাথে, যাই 7-8 ছাত্ররা এসেছে, আমি খেতে বসবো না, মসজিদে জামাত এসেছে, দিয়ে আমি বাড়ির কাছে বাড়ি আমি খেয়ে নেবো। না হুজুর একবার বরকতান বসেন, একটু বসেন আমাদের সাথে। খেতে বসলাম, এসার সময় এসার পরে খাবার খাচ্ছে, ওর ভাতে পোকা পড়েছে, হুজুর ইনশাল্লাহ ভাতে পোকা পড়েছে। মানে কোথায় কি বলতে হয় আপনি তাও জানেন না। তাহলে এই হলো আমার আপনার সমাজের অবস্থা। জ্ঞানী গুণী মানি সম্মানী কথাগুলো বুঝুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দিয়েছে, আমি হাসির খোরাকি আপনাদের দিতে আসি নাই, কোরআনের কথা বলছি। কোরআনের আল্লাহ পাক নিয়ামত এত আমাদের দান করেছেন, আমরা সবাই নিয়ামতের শুকরিয়া আদায় করবো বলুন ইনশাআল্লাহ। শুকরিয়া কিভাবে আদায় করবেন আগে দু চারটে কথা বলে নি, শেষে শুকরিয়া কিভাবে আদায় করবেন বলে আমার বক্তব্য শেষ হয়ে যাবে। তারপরে হযরত আসবেন ইনশাআল্লাহ। যে আমরা যেখানে বলতেছিলাম কথাটা, আমি যেখানে ছিলাম, যেখানে আমার আটকে গিয়েছে, বন্ধ করেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে এবং আপনাকে, আমি নিয়ামত বলতে গেলে ধরেন 24 ঘন্টা 24 বছর টাইম চলে গেলেও নিয়ামত শেষ হবে না। তবে এই সময়ের মধ্যে চেষ্টা করছি এই সূরার মধ্যে, যেমন আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে একটি কথা বারবার এনেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাক এখানে চ্যালেঞ্জ করে বলেছেন, ও জগতের মানব জাতি, জিন জাতি, তোমরা বলো আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কাজেই এখানে আল্লাহ পাক যে নিয়ামত সম্পর্কে বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা
আল্লাহ নবীকে বললেন, ওগো নবী বলে দিন, তোমরা রুজির অভাবে রুজির তোমরা চিন্তা ভাবনা করো না। আমি সিঙ্গেল ছিলাম, আমি আমার নদিয়ায় বিয়ে করলাম। আল্লাহ বলে, বান্দা শোনো, বিয়ে করে তুমি যে বিবিকে ঘরে আনলে রুজির মালিক আল্লাহ। তোমার 3 টাকা ইনকাম ছিল, পার ডে তোমার 500 টাকা ইনকাম ছিল। ওগো বান্দা শোনো, তুমি যখন বিয়ে করে নিয়ে আসলে আল্লাহ তোমার ওই বিবির রুজি আল্লাহ ওর মধ্যে রেখেছেন।
এটা কিভাবে একটু বুঝে নেন, এটা কিভাবে দেখেন, এটা দুই দিক থেকে হয়। এক দিক থেকে হলো, যেমন আমরা মনে করি আল্লাহ পাক যারা একটু, এই জন্য নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গরিবদেরকে আল্লাহ পাক 500 বছর আগে জান্নাত দিবে, আর যারা একটু ধনাঢ্য ব্যক্তি আছে গরিবদের মন আল্লাহ পাক অধিক মাত্রায় আল্লাহ পাক নরম করেছেন, অধিক মাত্রায়। জানেন আল্লাহ নবী এক সময় সাহাবাদেরকে বললেন, তোমরা যাও, তোমরা দিনের জন্য মাল নিয়ে এসো।
আল্লাহ নবী বললেন, ওগো আবু বকর তুমি যাও, ওগো উমর তুমি চলে যাও, উসমান গনি চলে যান, হযরতে আলী গেলেন। আল্লাহ নবী এমন কথা বললেন না, তোমরা কে কি এনেছো বলো। আল্লাহ নবী এই কথা জিজ্ঞেস করেন নাই। আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা শোনো, তোমরা বাড়িতে কে কেমন মাল রেখে এসেছো বলে দাও।
বললেন, কে কেমন বাড়িতে রেখে এসেছো বলো। সবাই হয়তো উমর বলছে, হুজুর আমি তিন ভাগ দুই ভাগে ভাগ করলাম, আমি এক ভাগ আমি নিয়ে এসেছি আর এক ভাগ বাড়িতে এসেছি আর রেখে এসেছি। সবাই একে একে বলে। হয়তো আবু বকরকে বলে, আবু বকর তুমি কি রেখে এসেছো? আল্লাহ নবী বললেন, হুজুর আপনার এবং আল্লাহর মোহাব্বত ভালোবাসা ছাড়া আমি আবু বকর বাড়িতে কিছু রেখে আসি নাই। সুবহানাল্লাহ বললেন না? জোরে বললে হাইতা পাড়ার লোকের গুনাহ লেখে মনে হয় নাকি? একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলছেন, আল্লাহর নবী আমি আপনার এবং আল্লাহর মোহাব্বত ছাড়া আমি কিছু রেখে আসি নাই। কাজেই যারা গরিব আল্লাহ পাক অধিক মাত্রায় মনকে নরম করেছে, ওই জন্য আল্লাহ পাক এদের একটা বিষয় ভাববেন, এদের বিষয়ে রুজির আল্লাহ পাক অভাব রাখবেন না। এটা কি কারণে?
আল্লাহ নবীকে বললেন, ওগো আমার বিশ্ব নবী আপনি বলুন, আমি কাউকে পয়সা টাকা পয়সা দিয়ে তার ইমানি পরীক্ষা নিয়ে থাকি, আবার কিডনিতে সমস্যা দিলাম, আমি কাউকে সুগার দিয়ে দিলাম। ওগো নবী আপনি বলুন, আমি এটা ওটা দিয়ে আমি ইমানি পরীক্ষা নিয়ে থাকি, আমি কাউকে টাকা পয়সা দিই, ধন সম্পদ দিয়ে থাকি, তার বাপ চাকরি করে, তার বিবি চাকরি করে, আবার তার আমি চাকরি দিলাম, আবার তার বেটারেও চাকরি দিলাম, আবার যার চাকরি নাই সে চিন্তা করে, ওগো আল্লাহ সে নামাজ রোজা কোনো কিছু করে নাই, ওর বাড়িতে এত চাকরি কেন দিয়ে দিলি? ওটা আমি কারণটা বলি। নবীকে বললেন, ওগো নবী আপনি বলুন, তোমরা পেরেশান চিন্তিত হইও না, আল্লাহ রাস্তাটা অবলম্বন করে চলো। আল্লাহর কোন রাস্তা? আল্লাহ নবীকে বললেন, ওগো আমার বন্ধু আপনি বলুন, আমি যে আপনার নামটা সমুন্নত করেছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো নবী বলে দিন, আমি আপনার নামটা যে সমুন্নত করে দিলাম, আপনার দ্বারাতে আমি দিনটা প্রচার প্রসার করতেছি। ওগো নবী আপনি বলুন, আমি তাদেরকে আমি এত টাকা পয়সা দিয়ে দিই, আর তারে আমি এইটা মনে করি এই জিয়ারুল আব্দুল্লাহ, এই আসাদুল শব্দুল্লাহ, আমি এত টাকা দিলাম, আমার রাস্তায় তারা কেমন খরচ করে এইটা দেখার জন্য আমি রুজিতে বাড়িয়েছি। ওগো নবী আপনি বলুন, আমি কারোর কিডনিতে পাথর দিলাম, আমি কারোর দুই দিক কিডনি আমি ড্যামেজ করলাম, আমি আল্লাহ ইমানি পরীক্ষা নিয়ে থাকি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যধারীর সাথে আমি আল্লাহ সহায়তা করে থাকি। ওগো নবী আপনি বলুন, আমি কাউকে গরিবী হালাত দিয়ে আমি ইমানি পরীক্ষা নিয়ে থাকি, আবার কাউকে আমি ধনাঢ্য অবস্থা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা নিয়ে থাকি।
সব কিছু আল্লাহ পরীক্ষা নিয়ে থাকেন। আল্লাহ কাউকে রোগ দিয়ে পরীক্ষা নিয়ে থাকেন, আল্লাহ কাউকে রুজি দিয়ে টাকা পয়সা দিয়ে পরীক্ষা নিয়ে থাকেন। এই পরীক্ষা যে পাশ করবে, কি বুঝলেন? পরীক্ষায় যে পাশ করবে সেই হলো জান্নাতি, তাই তো নাকি? এই পরীক্ষায় যে পাশ করবে সেই হলো জান্নাতি। মনে রাখবেন,
এত রুজি আছে, দেখবেন এত টাকা ইনকাম করে তার আবার
অভাবই যায় না,
এত পয়সা ইনকাম করে তার অভাবই যায় না। অথচ দেখা যায় যে রিক্সা চালক
আলহামদুলিল্লাহ তার শরীর ফিটিংস রয়েছে, শরীর ভালো, কোনো অসুবিধা নাই, টাকা পয়সা আছে। আল্লাহ বলছে খালি তোকে আমি দিব, এত মাল দিব, এত মাল দিব, চিন্তার বাইরে।
শেষে এমন একটা রোগ দিব,
তোর দুনিয়ার সব খাবার খেতে গিয়ে তোর মুখ বন্ধ। ডাক্তারের কাছে গিয়েছে, ব্লাড টেস্ট করতে গিয়েছে, ডাক্তার বলছে যাও, তোমার মিষ্টি যত রকম মাংস আছে সব খাওয়া বন্ধ, 650 আছে, এবার যদি খাও মোটামুটি 850 হয়ে যাবে, তোমার মুখ বন্ধ। আর একজন রিক্সা চালক যদি আপনি একটা হোটেলে চলে গিয়েছে, বলে আপনাকে কি দেবো, রিক্সা চালক বলছে আমাকে মাংস দাও, রুটি দাও, খাসির মাংস যাবতীয় যা আছে তুমি সব কিছু দাও, দু পিস মিষ্টি দই খেয়ে ও সঙ্গে সঙ্গে বাড়ি এসেছে। আর একজন ধনাঢ্য কোট স্যুট পরনে বলা ও ঢুকেছে, বলে হুজুর সাহেব আপনার কি দেবো? বলে আমাকে দুইটা রুটি আর করলা ভাজি দাও, 450 চলছে বাপ, আমার বেশি কিছু করার নাই, আমার কিছু করার নাই। আল্লাহ বলছে আল্লাহর মায়ের দুনিয়া বার, আল্লাহর মার দুনিয়া বার। জ্ঞানী গুণী মানি সম্মানী, আমি অনুরোধের সাথে জানাবো, এগুলো সব পরীক্ষালয়, এটা পরীক্ষা স্থল। ওই জন্য আমি যে আয়াত পড়েছিলাম,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী, উনি হলেন আল্লাহ, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন দানও করেন, আল্লাহ আবার মউত দানও করেন। আল্লাহ নবীকে বললেন, ওগো নবী বলে দিন, আহসানু আমালা, কোন ব্যক্তির আমলটা ভালো হবে, ও আমিলু সলিহাত, আল্লাহ অন্য জায়গায় বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনার নবী, আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে বললেন, ওগো আমার নবী বলে দিন, আমি আল্লাহ কসম খেয়ে বললাম, আল্লাহ তাআলা কসম খাইলেন, জামানার কসম খেয়ে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুস, যতগুলো বিশ্বে মানব জাতি আছে সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। নবী আপনি বলুন, তিন প্রকার মানুষ তারা ক্ষতির মধ্যে হবে না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, দেখেন আল্লাহ প্রথমে কুল করে কথা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু আল্লাহ পাক তারপরে ইল্লা তাসনিয়া করে দিলেন, আল্লাহ পাক বাদ দিয়ে দিলেন তিন ভাগের মানুষকে, তিন প্রকার মানুষকে আল্লাহ পাক বাদ দিয়ে দিলেন। এই তিন প্রকার মানুষের মধ্যে যদি কোনো এক প্রকার হতে পেরেছি, আল্লাহর এই দুনিয়ার চেয়ে 10 গুণ জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কয় প্রকার মানুষের মধ্যে হতে হবে? জোরে বলেন, তিন প্রকার।
এই তিন প্রকারের মধ্যে আমরা হতে রাজি আছি?
আমরা হব। নাম্বার 1,
ইল্লাল্লাযীনা আমানু, ওগো নবী যারা আল্লাহরে দেখে নাই, আপনারে দেখে নাই, যারা আল্লাহকে না দেখে আল্লাহ বলে মেনেছে, তাদের মালিক বলে মেনেছি। ওগো নবী আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওগো নবী বলে দিন, যারা আপনারে আমাকে মেনেছে, ইল্লাল্লাযীনা আমানু, তারা ঈমান আনলো, আপনাকে মানলো, আমারে মেনে নিল, ওয়া আমিলুস সলিহাত, খালি আমাকে মানে নাই এবং সাথে সাথে তারা নেক কাজও করেছে।
এক নম্বর বান্দা চলছে, ঈমান এনেছে, ঈমান আনার সাথে সাথে আবার কি করেছে? ওয়া আমিলুস সলিহাত, কি কাজ করেছে বলেন? কি কাজ? নেক কাজ। জালসাতে বসলেন, কোরআনের কথা শুনলেন, এটা ভালো কাজ নাকি গুনার কাজ? এটা কিসের কাজ? মুসলমানের আওয়াজ পায় মানে পাওয়া গেল না। কিসের কাজ? ভালো না মন্দ? এটা ভালো কাজ। আপনারা ভালো কাজে আছেন। নামাজ পড়া ভালো কাজ নাকি খারাপ কাজ? দান ধ্যান ভালো কাজ না খারাপ কাজ? সত্যের উপরে থাকা ভালো না খারাপ? ওয়া আমিলুস সলিহাত,
ঈমান এনেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও গো নবী বলে দিন, যারা ঈমান আনলো, ভালো কাজও করলো, সাথে সাথে হকের উপর সত্যের উপরে থাকলো, ওগো নবী আপনি বলুন, আজকের সমাজের অবস্থা দেখুন। আপনি মনে করুন আমি মসজিদের ইমাম, আমি নামাজ পড়াই, আর এখন যারা মসজিদে যারা টাকা পয়সাওয়ালা তারাই হলো মসজিদের ক্যাশিয়ার, তারাই হলো মসজিদের সেক্রেটারি। যারা টাকাওয়ালা মানুষ তাদের মুখে দাড়ি নাই। আপনি রাগ করবেন না, আমি আপনাকে টার্গেট করে বলি নাই। আপনি আল্লাহর যেটা দুনিয়াতে জান্নাতের ঘর বলা হয় আল মসজিদ, মসজিদকে যাদের জান্নাতের ঘর বলে, অতএব জান্নাতের ঘরের দায়িত্ব তুমি কেমনে ভাবে নিয়েছো? তুমি এত সুদ খাও, তুমি মসজিদের দায়িত্ব আছো, তুমি আল্লাহর ঘরের দায়িত্ব নেওয়ার পরে তবুও তোমার আল্লাহর ভয় হয় নাই। আমি অনুরোধ করব, যদি এমন হওয়ার পরে যদি আল্লাহর হেদায়েত না পাও, তুমি আলেমদের সুহবতে থাকো।
এমন নাই মসজিদে যার টাকাওয়ালা মানুষ এখন সে মসজিদের সেক্রেটারি ক্যাশিয়ার হয়েছে, কোনোদিন সে নামাজ পড়তে আসে না, খালি জুমার দিনে একবার আসে, টুক করে আওয়াজ, ওই যে আমাদের ক্যাশিয়ার এসেছে। আমি আপনার লোক দিয়ে আঙ্গুল দেখাচ্ছি মানে আপনি নয়, মানে বোঝানোর জন্য বলছি, ওই যে আমাদের সেক্রেটারি সাহেব এসেছে মসজিদের। একবার দেখবেন ইমাম সাহেব কিছু করার নেই, কিছু বলতে গেলেই ইমামের জায়গা থাকবে না, কিচ্ছু করার নেই। আপনি বিয়ে দিয়েছেন, আপনার বিয়েতে পণ নেবেন, আমি ইমাম যদি বলতে যাই, হ্যাঁ আপনি বিয়েতে পণ নিয়েছেন চলবে না, হারাম, বলে আপনাকে বিয়ে পড়াতে হবে না, কত হুজুর আমার কাছে আছে, আপনি চলে যান, কিচ্ছু করার নেই। কাজেই সমাজ নিজের মানসিকতা চেঞ্জ করুন, সমাজ ইনশাল্লাহ চেঞ্জ হবে ইনশাল্লাহ। নিজের মাইন্ডকে চেঞ্জ করুন,
সব সময় নিজের মনের ভিতরে নেগেটিভ চিন্তা ভাবনাটা রাখবেন না। এট ফার্স্ট টাইম আপনি পজিটিভ চিন্তা ভাবনাটা আগে নিয়ে আসবেন, নেগেটিভ মাইন্ড আপনি কখনো নিয়ে আসবেন না।